সবাই মারা যাবো একদিন হ্যাঁ আমি মারা যাবো তুমি মারা যাবে মামা মারা যাবে বুবুনি মারা যাবে আমরা সবাই মারা যাবো একদিন কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো অন্য মানুষকে কষ্ট দিয়েছো তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বুঝতে পেরেছ আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই না না আল্লাহ দেখা যায় না আল্লাহ

পাখির আকাশে যায় দেখেছো তুমি তো উপরে উঠতে পারছো পারছো পাখিরা যেরকম উপরে উঠতে পারে লাভ দিও ঠিক আছে

কিন্তু বড় হয়ে তারপর বুঝলাম যে আসলে ওটা জানা চাই না মতো তুমি যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমি দেখবে তুমি তুমিও আর পাখির মতো উড়তে পারবে না অল্প ছোট ছোট পাখি সবাই পাখির মতো উড়তে পারে কল্পনায় কিন্তু বড় হতে হতে এক সময় আমরা আর পাখির মতো